চাইলেই যদি মানুষের মন পাওয়া যেত তাহলে ভালোবাসা বলে কিছু জিনিস থাকতো না। জোর জার করে ভালোবাসা পাওয়া যায় না। কারোর ভালোবাসা পেতে গেলে না ভালোবাসা দিতে হয়। জোর করে যদি কারোর ভালোবাসা পাওয়া যেত তাহলে স্রেফ একটা বন্দুক হলেই যথেষ্ট হতো, স্রেফ একটা বন্দুক হলেই যথেষ্ট হতো। কানের গোড়ায় ঢেকিয়ে রাখতো, বল তুই আমাকে ভালোবাসিস, বল, হ্যাঁ আমি তোকে ভালোবাসি। জোর জার করে তার মুখ থেকে আদায় করে নেওয়া যেত, ব্যাস। না প্রিয় বন্ধু, জোর করে আপনি কারোর জায়গা সম্পত্তি বিষয় আসো, হ্যাঁ আপনি ছিনিয়ে নিতে পারেন, কিন্তু ভালোবাসা, এই মন, এটা কোনোদিনও পারবেন না। আপনি যদি জোর করে তার থেকে ভালোবাসা পেতে যান, পাবেন কি জানেন? শুধু ঘেন্না, শুধু ঘেন্না আপনার প্রতি তার থাকবে, শুধু ঘেন্না, বুঝলেন? তাই ভালোবাসুন। আমরা অনেকেই আছি বাস্তব আর আলিয়াটাকে বোঝার চেষ্টা করি না। ভাই, হাজার যত্নের পরও যে মানুষটা আপনার দিকে ফিরেও চায় না, সেই মানুষটা কিন্তু আপনার জন্য নয়, ও আপনার জন্য উপযুক্ত নয়। সরে আসুন ওখান থেকে। এই যে আপনি ধরুন সারাক্ষণ ফোন করছেন, মেসেজ করছেন, আপনি ভাবছেন কি ওই মানুষটা আপনাকে খুব ভালোবাসে? না প্রিয় বন্ধু, ওই মানুষটা বিরক্ত হয়ে যাচ্ছে তো আপনার উপর। এই যে অতিরিক্ত গুরুত্ব দিয়ে ফেলছেন, সামান্য একটু সর্দি হাঁচি কাশি হলেই আপনি ফোন করছেন, মানে আপনি এত ব্যস্ত হয়ে উঠছেন তার জন্য মানুষটা বিরক্ত হয়ে যাচ্ছে। এর থেকে ভালো কি জানেন? নিজেকে গুরুত্ব দিন, আগে নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। আপনি যখন নিজেকে গুরুত্বহীন করে অপরকে বেশি গুরুত্ব দিতে যাবেন, তখন দেখবেন লোকে আপনাকে গুরুত্বহীন ভাববে। আপনি যে মানুষটাকে ভাবছেন এই বিপদের দিনে, এই দুঃখের দিনে খড়কুটোর মতো আপনি তাকে জাস্ট আঁকড়ে ধরে বাঁচতে চাইছেন তো? না প্রিয় বন্ধু, এতটা ভরসা করতে যাবেন না, বিশেষ করে মানুষকে। ভরসা করুন নিজের কর্মের উপর, আর ভরসা করুন স্বয়ং বিধাতাকে, তাতে আপনার লাভ হবে। এই মানুষকে যে বেশি বিশ্বাস করতে গেলে পরবর্তীকালে দেখবেন সে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, সে আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। কারণ এই পৃথিবীতে যত জীব আছে তার মধ্যে সব থেকে বেঈমান হচ্ছে মানুষ। একটা কুকুরকে আপনি বিশ্বাস করতে পারেন, একটা কুকুরকে আপনি 10 দিন খাইয়ে দেখবেন সারা জীবনটা সে আপনার কাছে অনুগত হয়ে আছে। কিন্তু একটা মানুষকে না 10 দিন কি, আপনি 10 বছর খাইয়ে দেখুন, তার মন পাবেন না। যে আপনার সেই সামর্থ্য থাকবে না, যে আপনার তার উপকার করতে পারবেন না, আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ। আপনি হচ্ছেন কি বলবো, আপনাকে গালিগালাজ করবে, আপনাকে অপছন্দ করবে, আপনার নামে আজে বাজে কথা বলবে, মানে এক কথাই হচ্ছে আপনি ভীষণ খারাপ মানুষ তার কাছে। এই যে এতদিন সাহায্য করেছেন, মানে মনে হবে যেন আপনার কাছে অপাত্রে দান করেছেন। না, আসলে আমি বলবো আপনি ভালো কাজ করেছেন, কিন্তু যে ভুলটা করেছেন মানুষকে বেশি বিশ্বাস করে ফেলেছেন। বেশি বিশ্বাস করবেন না, মানুষের ওপর বেশি আশা ভরসা একদম করবেন না। আপনি আপনার কাজ করে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।